বন্ধুরা, আমাদের অনেকের মধ্যে থাইরয়েডের সমস্যা হচ্ছে। থাইরয়েডের সমস্যা হওয়ার পেছনে বিভিন্ন কিছু কারণ থাকে। তার মধ্যে যেমন আয়োডিনের ঘাটতি হলে, অটোইমিউন ডিজিজ হলে, আপনি খুব বেশি ঘুম বা খুব কম ঘুম, মানসিক খুব বেশি চাপ, তাছাড়া আমাদের খাদ্যের অভ্যাস, এই সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের শরীরের মধ্যে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। তাছাড়া বংশগত একটা কারণ থাকে, অর্থাৎ মা বাবা বা আপনার ব্লাড রিলেটেড কারোর মধ্যে যদি থাইরয়েড সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু আপনার মধ্যে হওয়ার সম্ভাবনাটাও প্রবল থাকে। বিশেষ করে মা বাবার মধ্যে থাকলে সন্তানদের মধ্যে থাইরয়েডের সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। সো এই থাইরয়েডের সমস্যাটা মূলত কি? টি থ্রি এবং টি ফোর দুটি হরমোন থাকে, যেগুলো আমরা বলি এগুলো আমরা শরীরে বিভিন্ন কাজ করে থাকে। আমাদের মস্তিষ্কের মধ্যে যে পিটুইটারি গ্ল্যান্ড থাকে, সেই পিটুইটারি গ্ল্যান্ড থেকে টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নিঃসরণ হয় এবং এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা কী করে, আমাদের থাইরয়েড যেখানে গ্ল্যান্ড থাকে, আমি ছবিতে দিয়ে দিচ্ছি, এই থাইরয়েড গ্ল্যান্ডকে ইনস্ট্রাকশন দেয় বা বলে দেয় যে তোমার শরীরের মধ্যে কি পরিমাণে টি থ্রি এবং টি ফোর হরমোনের প্রয়োজন রয়েছে। T S H thyroid stimulating hormone বলার পরও যদি সঠিক মাত্রায় টি থ্রি টি ফোর ক্ষরণ আপনার শরীরের মধ্যে না হয় তাহলে এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে কোনো কারণে আপনার থাইরয়েড গ্ল্যান্ড থেকে পর্যাপ্ত পরিমাণে টি থ্রি এবং টি ফোর হরমোন নিঃসরণ হয় না, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি হাইপোথাইরয়েডিজম। আর ঠিক এটার উল্টোটা যখন হয় তখন তাকে আমরা বলে থাকি হাইপার থাইরয়েডিজম। বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় সে হাইপোথাইরয়েডিজমের সমস্যা। সেটার কারণগুলো আমি শুরুর দিকে আপনাদেরকে বলে দিলাম। অটোইমিউন ডিজিজ হতে পারে, আয়োডিনের ঘাটতির ফলে হতে পারে, মাওয়ার মধ্যে থাকলে হতে পারে, থাইরয়েডের যে কোনো টিউমার থাকলে হতে পারে, যে কোনো কোষের মধ্যে প্রদাহ থাকলে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে এই সমস্যাটা হতে পারে। এখানে আমি থাইরয়েডের ছবি দিয়ে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিলাম। এটা হলো আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এবং এই থাইরয়েড গ্রন্থিটাই কিন্তু এই যে বাটার বাটারফ্লাই শেপ আপনারা দেখতে পাচ্ছেন, তার থেকেই কিন্তু টি থ্রি এবং টি ফোর হরমোন আমাদের শরীরের মধ্যে চলে যায় এবং আমাদের শরীরে সেটা কাজ করে। আর এই হরমোন মূলত আমাদের শরীরে যে মেটাবলিজম রয়েছে তার উপর একটা বিশাল বড় ভূমিকা তার মধ্যে রয়েছে। তাছাড়া সমস্ত শরীরের প্রত্যেকটি ফাংশনের উপর আপনার থাইরয়েড কিন্তু কোনো না কোনোভাবে প্রভাব বিস্তার করে। সো এই থাইরয়েডের সমস্যায় আপনারা যারাই ভুগছেন তারা কি করবেন না করবেন আজকের ভিডিওতে একটু পরিষ্কার করে দেবো। আপনাদের কোনো কমেন্ট থাকলে সেই কমেন্ট বক্স অবশ্যই আপনারা কমেন্টও আপনারা লিখতে পারেন, তাহলে সেই কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। দেখুন, থাইরয়েডের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে চিকিৎসক আপনাকে বলেন যে আপনাকে চিরজীবন থাইরয়েডের ওষুধ সেবন করতে হবে এবং আপনার শুরু হয় যাদের হাইপোথাইরয়েডিজম কম পাওয়ার থেকে শুরু হয়, তারপরে ধীরে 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 তার পাওয়ারটা, মেডিসিনের পাওয়ারটাও কিন্তু বৃদ্ধি পায় এবং লাইফ লং আপনাকে এই ওষুধটা খাওয়ার জন্য চিকিৎসক বলেন এবং অন্তত দুই মাস বা তিন মাস পর পর আপনাকে থাইরয়েড পরীক্ষা করার জন্য বলেন এবং দেখা যায় তারপরও আপনার থাইরয়েডটার সমস্যার সমাধান আপনি করতে পারেন না। দেখুন বন্ধুরা, থাইরয়েড যেহেতু আমাদের জীবনযাত্রার সাথে জড়িত বা তার বিভিন্ন কারণ থাকে, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হলো আমাদের ডায়েট বা খাবার দাবার। থাইরয়েডের সমস্যা আপনার রয়েছে, তারপর আপনি লাইফস্টাইলটা এমন যে আপনি এমন খাবার দাবার খাচ্ছেন যে খাবারগুলো আপনার থাইরয়েডের জন্য ক্ষতিকর, তাহলে কিভাবে আপনার থাইরয়েডের সমস্যা কমবে? সেটা দিনের পর দিন বাড়তেই থাকবে। সো আপনাকে মেডিসিনের পাশাপাশি এমন কিছু খাবার রয়েছে, এগুলো আপনার বোঝা প্রয়োজন যে খাবারগুলো আপনার থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে যথেষ্ট আপনাকে সহায়তা করবে এবং সেটাকে কন্ট্রোল করতে সহায়তা করবে।
কিছু খাবার রয়েছে যে খাবারগুলো থাইরয়েডের জন্য ভালো এবং কিছু খাবার রয়েছে যেগুলো থাইরয়েডের জন্য খারাপ। এই দুই ধরনের খাবার সম্পর্ক আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। খারাপ খাবারগুলোর মধ্যে যেমন রয়েছে, যেমন আমরা খুব বেশি প্রক্রিয়া করা যে খাবারগুলো খাই বা প্যাকেজিং করা যে খাবারগুলো খাই, সেই খাবারগুলো, রাস্তা পাশের আশেপাশে যে আমরা ফাস্টফুড খাবারগুলো খাই সেই খাবারগুলো, এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য প্রচণ্ড ক্ষতিকর। গ্লুটেন জাতীয় খাবার, ময়দা জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো থাইরয়েডের জন্য প্রচণ্ড ক্ষতিকর। আর তাছাড়াও যেমন ফাস্টফুড রয়েছে, খুব বেশি ফ্যাটি খাবার, খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া যে খাবারগুলো, এই খাবারগুলো আপনার থাইরয়েডের জন্য প্রচণ্ড ক্ষতিকর। এবং আপনার যে সুইটস বা মিষ্টি জাতীয় যে খাবার যেগুলো আমরা গ্রহণ করি, সেই মিষ্টি জাতীয় খাবার বা চিনির যে সকল খাবার থাকে বা প্রক্রিয়া করা যেগুলো থাকে, সেই খাবারগুলো কিন্তু আপনার থাইরয়েডের জন্য প্রচণ্ড ক্ষতিকর। কিছু ভালো খাবারের লিস্ট আমি লিখে রেখেছি, চলুন এক এক করে এই বিষয়গুলো আমরা জানবো এবং এই খাবারগুলো কেন ভালো এগুলো সম্পর্কে আমরা জানবো। তো প্রথম যে খাবারটা বললাম সেটা হলো ডিম। ডিমের মধ্যে অনেকে বলেন যে কোলেস্ট্রল বেশি থাকলে আমরা ডিম খাবো না, এমন কোনো বিষয় নয় বন্ধুরা। বিভিন্ন স্টাডি হয়েছে তার উপর এবং দেখা যায় যে ডিম খেলে কোলেস্ট্রল কিন্তু এত বেশি বাড়ায় না। কোলেস্ট্রলের উপর ডিটেলস ভিডিও রয়েছে, লিঙ্ক নিচে দিয়ে দেবো, অবশ্যই দেখলে আপনারা বুঝে যাবেন। ডিমের মধ্যে কী থাকে দেখুন, প্রোটিন থাকে, আয়োডিন থাকে, ভিটামিন ডি, মূলত এই বিষয়গুলো থাকে। আর এই বিষয়গুলো আপনার থাইরয়েডের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন আয়োডিন এবং আপনার প্রোটিন এবং ভিটামিন ডি, এগুলো কিন্তু খুব ভালো একটা ভূমিকা পালন করে আপনার থাইরয়েডের ক্ষেত্রে। তাছাড়া আয়োডিন সল্ট, আপনি যে লবণটা নিয়মিত গ্রহণ করেন সেই লবণটা আয়োডিন সল্ট কিনা সেটা অবশ্যই দেখবেন, আপনার লবণের মধ্যে আয়োডিন রয়েছে কিনা এটা অবশ্যই দেখে বাজার থেকে কিনবেন এবং সেটা সেবন করবেন, আপনার থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে অনেক অনেক সহায়তা করবে। তারপর ছানা, দুধ এবং দই। দেখুন, দুধ যারা বেশি সেবন করেন, দুধ একদিকে যেমন প্রদাহ ঘটায়, অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণে অতিরিক্ত মাত্রায় সেবন করছেন তা আপনার শরীরে কিন্তু প্রদাহ করতে পারে। অনেকের আবার ল্যাকটোজ ইনটলারেন্স হয়, তাদের দুধ খেলে তাদের কিন্তু ক্ষতিও হয়। কিন্তু দই, ছানা যদি আপনি পরিমাণ মতো সেবন করেন তাহলে তার মধ্যে ভিটামিন ডি, ক্যালসিয়াম, প্রোটিন এগুলো কিন্তু যথার্থ মাত্রায় থাকে এবং যা আপনার থাইরয়েডের জন্য কিন্তু উপকারী। সামুদ্রিক মাছ, মাছের মধ্যে বলবো মাছ খান, সামুদ্রিক মাছের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ তার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অবশ্যই থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ক্যাপসুল আপনি সেবন করতে পারেন, আমি ট্যাগ করে দিলাম, অবশ্যই আপনি চেক আউট করতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের থাইরয়েডের জন্য খুব ভালো। তাছাড়া আমাদের শরীরের মধ্যে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, এই প্রদাহ থেকেও কিন্তু এক ধরনের থাইরয়েডের মধ্যে প্রদাহ হওয়ার ফলেও কিন্তু এই থাইরয়েডের সমস্যাগুলো আপনার মধ্যে দেখা দিতে পারে। সো এটা আপনাকে অনেক অনেক হেল্প করতে পারে। বাদাম, বাদামের মধ্যে কি আখরুট এবং কাঠবাদাম, এটা খুব বেশি উপকারী, সেটা আপনার থাইরয়েড ব্যালেন্সটাকে, হরমোনটাকে ব্যালেন্স করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে অনেক পুষ্টিকর উপাদান কিন্তু থাকে। তিল এবং কুমড়ো বীজ, তিলের মধ্যে বন্ধুরা ক্যালসিয়াম দুধের থেকেও বেশি কিন্তু তিলের মধ্যে থাকে। আপনি তিলের নাড়ু সেবন করতে পারেন এবং তা আপনার থাইরয়েডের জন্য খুব বেশি উপকারী। এবং কুমড়োর বীজ, কুমড়ো আমরা যে কুমড়ো আনি সেটা কিন্তু আমরা ফেলে দিই, বীজগুলো আমরা ফেলে দিই। আপনি বীজগুলোকে শুকিয়ে আপনি ভেজে আপনি রেখে দেবেন, এই বীজগুলো আপনি অবশ্যই সেবন করবেন। তার মধ্যে ওমেগা থ্রি থাকে, তাছাড়া জিঙ্ক থাকে, ভিটামিন, মিনারেলস অনেক পরিমাণে থাকে। এটা আপনি অবশ্যই সেবন করবেন, যা আপনার থাইরয়েডের জন্য কিন্তু উপকারী। ডাল, তার মধ্যে মসুর ডাল এবং ছোলার ডাল, এগুলো খুব বেশি উপকারী আপনার থাইরয়েডের জন্য, আপনি এগুলো অবশ্যই সেবন করতে পারেন। তার মধ্যে যেমন শক্তি থাকে, তা আপনার মেটাবলিজমটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে।
পালং শাক, লাউ এবং করলা। দেখুন, করলা এমন একটা জিনিস যেটা যাদের ডায়াবেটিক রয়েছে তারাও কিন্তু সেবন করতে পারেন। শরীরের মধ্যে মূলত প্রদাহজনিত কারণে আমাদের শরীরের মধ্যে এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। সো প্রদাহজনিত সমস্যা থাকলে আপনি এমন তিতা জাতীয় খাবার যেমন করলা এবং লাউ এবং পালং বললাম, এগুলো অবশ্যই আপনি খাবারে রাখবেন, যা আপনার থাইরয়েডের জন্য উপকার হতে পারে। ফলের মধ্যে আপেল, কলা এবং পেঁপে, এই খাবারগুলোও কিন্তু আপনার থাইরয়েডের জন্য অনেক অনেক উপকারী এবং এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু আপনি রাখবেন। থাইরয়েডের জন্য এই যে খাবারগুলো বললাম বন্ধুরা, এগুলো কিন্তু ভালো খাবার। এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন। আপনার থাইরয়েড যদি থাকে এবং মেডিসিনটা অবশ্যই আপনি সেবন করবেন, আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনি এই থাইরয়েডের সমস্যাটাকে কন্ট্রোল করতে পারবেন। থাইরয়েডের সমস্যার পিছনে আরও কিছু কারণ থাকে, যেমন টিউমার হয়ে যায়। টিউমার হলে কী হবে, আপনাকে অপারেশন করতে হবে, থাইরয়েড অপারেশন করতে হবে। একজন ইএনটি নাক কান গলার চিকিৎসককে দেখানো খুব বেশি প্রয়োজন, বা থাইরয়েডের ডাক্তার মূলত এন্ডোক্রাইনোলজিস্টকে আপনাকে দেখানো প্রয়োজন। তাছাড়াও আমলকি, লেবু এবং করলা এগুলো আপনাকে খুব বেশি সহায়তা করতে পারে। কলা, গাজর এগুলো আপনাকে সহায়তা করতে পারে। প্রতিদিন সকালে উঠে আপনি হালকা গরম জল অবশ্যই পান করবেন, হলুদের দুধ, এই যে খাবারগুলো বললাম এই খাবারগুলো কিন্তু আপনার থাইরয়েডের জন্য খুব উপকারী ভূমিকা অবশ্যই পালন করতে পারে। তো বন্ধুরা, আশা করবো এই ভিডিওটা আপনাদের থাইরয়েডের জন্য একটু উপকার আসবে এবং যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, কোন খাবার খাবেন না খাবেন, এটা এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা কিছু হলেও বুঝতে পেরেছেন এবং কোন খাবারগুলো বাদ দিলে আপনার উপকার হবে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে, অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী দিনে আমাদের ভিডিওগুলো যাতে আপনার সামনে আসে এবং আপনি দেখতে পারেন এমন ভালো ভালো Health টপিক। তাছাড়াও আমার সাথে যদি পার্সোনাল কথা বলতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কমেন্ট করবেন। তাছাড়াও এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও আপনি অবশ্যই কিন্তু আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার খুব বেশি চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট Health রিলেটেড ভিডিওতে। আজকের জন্য এতখানি। Thank you so much আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য।